আরছি কিন্তু নেই এখানে স্থবির কিন্তু খরস্রোতা আমার কাছে জীবন মানে উইন স্ক্রিনে বৃষ্টি ফোঁটা চার দশকের চৌকাঠি দিন রোদ্দুর তেমন বিশেষ মুঠোই কেবল একটু জেদি কে জানে হার মানবে কি তারই মধ্যে এসে দাঁড়াও ফের সমস্ত ওলট পালট সন্ধে চেনে আমার পাড়াও এবারে রাত নামলে ভালো শান্ত আছি শান্ত থাকি। কিন্তু হঠাৎ ঝড়ের বেগে ঝাপটে আসে আগুন পাখি চোখ খুলে যায় বৃষ্টি লেগে ভাল লাগে না ঘরের শোভা ইচ্ছে করে পথেই হারাই বাঁচলে মরি সহস্রবার একটু করে জীবন সারাই ইচ্ছে করে শরীর ভেজাই ইচ্ছে করে পালাই কোথাও ইচ্ছে করে চুপ করে যাই ইচ্ছে করে অসুখ তোমাকে খুব ইচ্ছে করে যে তুমি ওই ছাতার আড়াল লোকটা নামেই পোশাক পরে আসলে আদন্ত চাঁড়াল তোমায় সে খুব মুঠোয় কোন দূর সীমা নাই রাস্তাগুলো এমনি ঘোরে দিগন্তরাই ম্যাজিক বানায় সেসব চাদুর একটা দুটো অনুভেসেই আগুল ছাড়া দেখো আবার খুলছি মুঠো রাত নামছে আমার পাড়ায় তোমার সাথে নোনতা মিঠে খুনসুটি প্রেম তোমার যেটা বাস্তু ফিটে আমার সেটাই দৃষ্টি ফোটা চলতি পথের হরেক মোড়ে হেমন তোমায় দেখবো কত আগুন পাখির শরীর পড়ে ভাবনা তবু অবিক্ষত কখনো ঠিক হয় না দেখা অথচ রোজ সঙ্গে থাকো ভিড়ের মাঝে একলা একা নদীর ওপর যেমন সাঁকো এক জন্মের অনেক চেনা এক চেনারও জন্ম অনেক আশ্বিনে বসন্ত সেনা ছাড়তে বেকি প্রেমিক বেঁচে থাকার এই যে আমি চিরকালীন নামর সুমি হয়তো আবার নতুন নামে আমার প্রেমেই পড়বে তুমি